বাকি পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে থেকে আপনি দেখবেন যে এই পক্ষ আর এক পক্ষ একটা ঝামেলার সময় লেগেই থাকে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই দিক থেকে আমরা বলতে পারি একটি ইউনিক। কারণ কেন ইউনিক? আমাদের এখানে সবাই একটা সমঝোতা অবস্থায় আছে, কারোর সাথে কোনো সংঘাত নাই, মানে যে যে যার যার মতাদর্শ অনুসারে সেটা রাজনীতি করতেছে। বাট এইখানে আমরা একপাক্ষিক কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, এবং আমরা চাই জকসুর মাধ্যমে যারাই উঠে আসুক তা তাদের মধ্যে যেন সেই সেমভাবে সেই সমঝোতা যেন বজায় থাকে। এখন পর্যন্ত আমাদের কোনো রকম অভিযোগ কিন্তু আমরা পাইনি, কিন্তু একটা সময় পরে যদি দেখা যায় যে কোনো রকম নির্বাচন কমিশন কোনো রকমের পক্ষপাতিত্বমূলক আচরণ করতেছে, সেক্ষেত্রে আসলে অভিযোগগুলো মানে তুলে ধরা হয়। কিন্তু এখন পর্যন্ত যেহেতু আমরা কোনো রকমের অভিযোগ পাইনি, তাই এই বিষয়ে কিছু বলতে পারতেছি না। যদি কোনো রকমের মানে অভিযোগের আমরা দেখতে পাই তখন আমরা কিছু জানাব। অবশ্যই জকসুর মাধ্যমে আমি চাই যোগ্য নেতৃত্ব উঠে আসুক। আপনি মানে মানে কি চোখ অন্ধ হয়ে আর কি মোটামুটি হচ্ছে আপনি প্যানেল ধরে যে অন্য পাবলিক ইউনিভার্সিটিগুলো এই প্যানেল জয়ী হচ্ছে, মানে আপনি তাই বলে চোখ বন্ধ করে তাদেরকে ভোট দিয়ে জিতাই দিবেন, বিষয় কিন্তু সেটা না। আপনি দেখবেন যে এখানে যোগ্য কে এবং কারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এতদিন সাথে ছিল, কারা জগন্নাথের স্বার্থে কাজ করছে। এটা বিষয় কি ভাই, জগন্নাথে সবাই পড়লেও জগন্নাথকে সবাই ধারণ করতে পারে না। যেই যেই মানুষগুলো জগন্নাথকে ধারণ করে আপনি তাদেরকে জকসুর মাধ্যমে আমরা চাই তারা উঠে আসুক। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ অনাবাসিক একটা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা ঝুঁকিটা সব থেকে বেশি। কিন্তু এক্ষেত্রে আপনি দেখবেন যে জগন্নাথ ইউনিভার্সিটি যেসব আমাদের যে প্রার্থীগুলো আছে এর মধ্যে থেকে আপনার পরিচিত মুখ আছে যারা সবসময় বিভিন্ন সমস্যায় সবার আগে ছুটে যায়। আমি চাই এই এই মানুষগুলোকে এখানে বিবেচনা করা হোক, যাতে যারা এখন সমস্যার সম্মুখীন হচ্ছে পরবর্তীতে যাতে সমস্যার সমস্যা হওয়ার আগে যেন এটা মানে প্রতিরোধ করতে পারে। একটা কথা আছে না, প্রতিকার থেকে প্রতিরোধই উত্তম, যেন তারা এই কাজগুলো করতে পারে।